নীল বিস্তৃত আকাশ আর পর্বতশৃঙ্গের মাঝখান দিয়ে আঁকাবাঁকা সড়ক এগিয়ে গেছে গন্তব্যের দিকে। পাহাড়ের কোলে আসন পেতে সূর্য যেন বিশ্রাম নিচ্ছে। স্টেশন থেকে নেমেই একটা গাড়ি ঠিক করে নিয়ে তাতে উঠে বসলাম আমি আর বিক্রম। বয়সে আমার থেকে বছর পাঁচেকের বড় মামাতো ভাইয়ের সঙ্গে ছোট থেকে আমার আত্মিক সম্পর্ক একটু বেশি। কলেজের চাকরি ছেড়ে বিক্রম যখন ঠিক করল দেশের বিভিন্ন অফবিট জায়গাগুলো এক্সপ্লোর করবে, মাসির অর্থাৎ বিক্রমের মায়ের সে কি কান্না। ছোট থেকেই বিক্রম প্যারানর্মাল বিষয় নিয়ে খুব আগ্রহী ছিল। অলৌকিক বা আধিভৌতিক বিষয়গুলো আমায়ও বড্ড টানে, সেই থেকে ওর সঙ্গে জুড়ে যাওয়া।
কি এত ভাবছিস?
বিক্রম আমায় প্রশ্ন করতে আমি ওর দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলাম, এখানে কেন এলাম সেটা কিন্তু বললি না।
আরে আমার স্কুলের বন্ধু বরেন সোলো ট্রাভেলার, মাসখানেক আগে ত্যাসিগাঙে এসেছিল। ভালো হোটেল না পাওয়ায় বাধ্য হয়ে ড্যাফোডিল হোমস্টেতে উঠেছিল। হোমস্টে থেকে ফেরার পর ওর আচরণ একেবারে অদ্ভুতভাবে বদলে যায়। বরেন সারাদিন কোনো কথা বলতো না, ফ্যাল ফ্যাল করে শুধু তাকিয়ে থাকত। ওর বাড়ির লোকের সন্দেহ ওর সাথে এমন কিছু ঘটেছিল যার ফলে ওর এই অবস্থা।
আমাদের গাড়িটা ড্যাফোডিল হোমস্টের অনেকটা আগে আমাদের নামিয়ে দিয়ে পাহাড়ের বাঁকে মিলিয়ে গেল। আশেপাশের বাড়িগুলো তালা বন্ধ। পাহাড়ি রাস্তায় এগিয়ে গেলাম। হোমস্টের সামনে এসে দাঁড়ালাম। ভিতরে কোনো সাড়া শব্দ নেই। কেউ আছেন? কোনো উত্তর নেই। বিক্রম বোকা বোকা হাসি দিয়ে বলল,
আমি শুনেছি কেয়ারটেকার গোছের কেউ একজন থাকে, কিন্তু মালিক অন্য জায়গায় থাকে। দেখি কি হয়।
এত দূর এসে যদি থাকার ব্যবস্থা না হয় তাহলে আবার ঘণ্টা তিনেকের রাস্তা ঠেলে নিচে নামতে হবে। কিন্তু নিচে নামব কিভাবে?
দাড়ি কোথায়? আশেপাশে লোকজনের দেখা নেই। বিক্রমকে বলতে যাব এমন সময় খুব শব্দ করে দরজাটা খুলে দিল বছর 50-এর একজন মাঝবয়সী লোক। তার মুখে অজস্র প্রশ্ন।
কি চাই?
বিক্রম ধীর কণ্ঠে বলল,
আজকের রাতটা একটু থাকতে দিতে পারেন? আশেপাশে কোনো হোমস্টে খালি নেই।
লোকটা বিরক্তির সঙ্গে বলল,
ড্যাফোডিল বন্ধ হয়ে গেছে অনেক বছর আগে, এখানে কেউ থাকে না, আপনারা অন্য কোথাও যান। দেখুন প্লিজ, আমার বন্ধুর পা মুচকে গেছে, হাঁটতে পারছে না। আশেপাশে কোনো যানবাহনও নেই যে ফিরে যাব। আজকের রাতটা যদি।
রঘু পেছন ফিরে অন্ধকার বাড়ির মধ্যে খানিকক্ষণ তাকিয়ে দেখে পথ ছেড়ে দিয়ে বলল,
আসুন।
রঘু একটা ঘর খুলে দিয়ে আমাদের জিনিসপত্র রেখে দিল। লোকটা ভীষণ গম্ভীর, বেশি কথা বলে না। আমরা ঢুকতেই কিছুক্ষণ পর হোমস্টের বাইরে একজন মহিলাকে দেখা গেল। বছর 30 বয়স, ফর্সা, ছিপছিপে গড়ন। বেশ সন্দিহান হয়ে আমাদের দেখল। আমরা এগিয়ে যেতে প্রশ্ন করল,
আপনারা?
বিক্রমের বানানো গল্পটা আবার বলতে হল। কথায় কথায় জানতে পারি ওর নাম রজনী।
ড্যাফোডিল হোমস্টে আগে আমার বাবাই চালাতেন, এখন পুরোপুরি বন্ধ করে দিয়েছি। শুধু আপনাদের বিপদ দেখেই থাকতে দিতে রাজি হয়েছি। তবে কাল সকাল হলেই চলে যেতে হবে কিন্তু।
বাড়িটার ভিতরটা বেশ অন্ধকার, সূর্যের আলো ঢোকে না। ভেতরে ঢুকতেই শীতটা যেন আরো জাঁকিয়ে ধরল। পথের ক্লান্তিতে দুপুরের খাবার খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। হোমস্টের দেওয়ালে ঝোলানো গ্র্যান্ডফাদার ক্লকে ঢং ঢং করে 8টা ঘন্টা বাজল। অনেকক্ষণ ঘুমিয়েছি। আমি আর বিক্রম বাইরে এসে দেখি কালো অন্ধকারে মুড়ে আছে বাড়িটা। কোথাও আলো জ্বলছে না। সুইচে চাপ দিতেই একটা নীলচে নাইট ল্যাম্প জ্বলে উঠল। স্বল্প আলোয় মনে হলো করিডোরের শেষ প্রান্তে কেউ একজন দাঁড়িয়ে আমাদের দেখছে। মনে মনে ভাবলাম রজনী হয়তো এসেছে, কিন্তু সে একভাবে দাঁড়িয়ে আছে। আমরা এগিয়ে গেলাম সেদিকে।
করিডোরের শেষ প্রান্তে কাঠের সিঁড়ি দোতলায় উঠে গেছে। আমি এগিয়ে সিঁড়ির সামনে এসে দেখি কেউ নেই, এরই তো অন্ধকার। সিঁড়িতে উঠব কি না ভাবছি, তখনই মনে হল ধারালো কিছু আমার পায়ের উপর দিয়ে চলে গেল। ইঁদুর নাকি? মৃদু চিৎকার ভেসে এলো গলা থেকে। আহ! বিক্রম ছুটে এলো আমার শব্দ শুনে। মোবাইলের টর্চ জ্বালিয়ে দেখি পায়ের উপর আঁচড়ের দাগ, ফোঁটা ফোঁটা রক্ত বেরোচ্ছে, আর পায়ের পাশে এক গোছা চুল পড়ে আছে। বিক্রমের মুখ গম্ভীর, ফিসফিসিয়ে বলল,
আরে, এই বাড়িতে একটা বেসমেন্ট আছে, সেটা খুঁজে বার করতে হবে। বরেন ঘুমের ঘোরে ওই জায়গাটার কথা বলতো মাঝে মাঝে।
লম্বা করিডোর ধরে খানিক এগোতেই বেসমেন্ট চোখে পড়ল। দরজা বন্ধ। দরজার ফাঁক দিয়ে ক্ষীণ হলদে আলো আসছে। খুব সাহস দেখিয়ে দরজায় মৃদু চাপ দিলাম। কোনো শব্দ ছাড়া দরজা খুলে গেল। একটা প্রদীপ জ্বলছে। সেই আলো দেখলাম মেঝের মধ্যে একটা বৃত্ত আঁকা, তার মাঝখানে একটা ত্রিভুজ। সেই ত্রিভুজের এক কোণায় একজন কালো রঙের পোশাক পরে বসে আছে। বাকি দুটো বিন্দুর আগে আসন পাতা। ঘরের কোণে নজর পড়ল। পুঞ্জীভূত অন্ধকার যেন একটু দুলে উঠল।
এসো, ভেতরে এসো। তোমাদের জন্যই তো আমি অপেক্ষা করে আছি।
আমি মন্ত্রমুগ্ধের মতো এগিয়ে যাচ্ছি, ঠিক তখনই আমার হাত ধরে টান দিল। পিছনে ফিরে দেখি রঘু ভয়ার্ত মুখে দাঁড়িয়ে। বিক্রম আর রঘু দুজনে মিলে আমার হাত টানছে, যাতে আমি বেসমেন্টে নামতে না পারি। কিন্তু সেই ডাকের কি অমোঘ আকর্ষণ! আমার শরীরে তখন 10 হাতের জোর। ধাক্কা দিয়ে ওদের ফেলে দিলাম। সিঁড়ি বেয়ে নিচে নেমে গিয়ে ওই মহিলার সামনে দাঁড়িয়ে ওর মুখ দেখার চেষ্টা করছি। ঠিক তখনই মনে হল সিলিং থেকে কিছু যেন আমার ওপর ঝাঁপিয়ে পড়ল। ও! তারপর আর কিছু মনে নেই। যখন জ্ঞান ফিরল তখন হোমস্টের অন্য একটা ঘরে শুয়ে আছি। একটা হলদেটে বাল্ব লম্বা তার দিয়ে সিলিং থেকে ঝুলছে। রজনী আর বিক্রম চিন্তান্বিত হয়ে আমার দিকে তাকিয়ে আছে। আমি উঠে বসতে রজনী প্রশ্ন করল,
এখন কেমন বোধ করছেন?
মাথা নেড়ে বললাম, আমি ঠিক আছি, কিন্তু ওই বেসমেন্টে কি ছিল? রজনীর মুখে রাতের আধার নেমে এলো। দীর্ঘশ্বাস ফেলে বলল,
এই জন্যই আমি ড্যাফোডিল বন্ধ করে দিয়েছি। এখানেও কাউকে থাকতে দেবে না। বেসমেন্টে যাকে দেখলেন উনি আমার মা তরণী। আমার বাবা চাকরির সূত্রে তাশিগাঁওয়ে আসেন। এখানে এসে মায়ের সঙ্গে আলাপ হয়। ধীরে ধীরে ওদের সম্পর্ক অনেক দূর গড়িয়ে যায়। বাবা বাড়ির অমতে মাকে বিয়ে করলেন, কিন্তু বিয়ের কয়েকদিন পর বাবা জানতে পারেন আমার মা কোনো সাধারণ নারী নন, উনি একজন দাবাংশ।
দাবাংশ কি?
হিমাচলের এই প্রত্যন্ত গ্রামে দাবাংশ একটা ত্রাসের নাম। ডাইনিরা নিজেদের বংশবৃদ্ধির জন্য গ্রাম থেকে পুরুষদের অপহরণ করে নিয়ে যেত। তারপর সেই পুরুষের সাথে মিলিত হয়ে সন্তানের জন্ম দিত। ডাইনির গর্ভজাত সন্তান সাধারণ মানুষের মতো দেখতে হলেও মানুষ নয়, এদেরকে বলে দাবাংশ। ভয়ানক, চতুর, মানুষের জীবন শক্তি নিয়ে বহু বছর বেঁচে থাকতে পারে। অতীতে ডাইনি সন্দেহে বহু মেয়েদের জ্বালিয়ে মেরে ফেলা হতো। তাদের পরিবারের মধ্যে কেউ কেউ প্রতিহিংসা চরিতার্থ করার জন্য ডাইনি বিদ্যার চর্চা করে দাবাংশের জন্ম দেয়। দাবাংশরা বহু যুগ ধরে এই অঞ্চলে লোকচক্ষুর আড়ালে থাকত। এই অঞ্চলে একটা দাগিয়ালি উৎসব হয়, অনেকটা ভূত চতুর্দশীর মতো। ওই দিন সবাই বাড়ির বাইরে প্রদীপ, হলুদ, সর্ষে, নুন ছড়িয়ে রাখে। লোকেদের বিশ্বাস প্রদীপ আর সর্ষে আর নুন থাকলে ডাইনি বা দাবাংশ বাড়ির ভেতরে ঢুকতে পারে না। আমার মাকে দেখতাম ওই দিন কেমন যেন পাগলের মতো করত। বাবার ভয় হয়েছিল গ্রামের লোকজন জানতে পারলে মাকে পুড়িয়ে মারবে। তাই এই প্রত্যন্ত জায়গায় বাবা বাড়ি কিনে থাকা শুরু করেন। মাকে এই বাড়ির বেসমেন্টে বন্ধ করেই রাখা হতো। রুজি রুটির জন্য হোমস্টের বিজনেস শুরু করল। আমি এসব জানতাম না। ছোট থেকেই শুনতাম মা অসুস্থ, তাই তাকে বন্ধ করে রাখা হয়। কিন্তু হোমস্টেতে পুরুষ গেস্ট এলেই মা তাকে ওইভাবে ডেকে নিয়ে যেত। শেষের দিকে বাবার মাথা খারাপ হয়ে যায়। একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলাম বাবা ফ্যানে মায়ের শাড়ি জড়িয়ে আত্মহত্যা করেছেন। মাকে সারা বাড়িতে কোথাও খুঁজে পাওয়া গেল না। ঠিক কি ঘটেছিল আমি জানি না, কিন্তু মায়ের আর কোনো খোঁজ পাওয়া যায়নি। তবে ওই বেসমেন্টে মাকে অনেকে দেখতে পেত, ভয়ও পেত। তাই বাধ্য হয়েই ড্যাফোডিল বন্ধ করে দিই।
রজনী বেরিয়ে গেল, কিন্তু কিছুক্ষণ আগের ওই ভয়াবহ অভিজ্ঞতার স্মৃতি কিছুতেই ভুলতে পারছিলাম না। বিক্রমকে দেখলাম ঘরের চারিপাশে নুন ছড়িয়ে রাখল। এসব কি করছিস?
রজনী কি বলল শুনলি না? আমার স্থির বিশ্বাস দাবাংশ এই বাড়িতে কোথাও লুকিয়ে আছে। আজ রাতটা কোনো মতে কাটিয়ে কাল ভোর হলেই চলে যাব।
রাত তখন বেশ গভীর। কে যেন দরজায় বারবার টোকা দিয়ে চলে যাচ্ছে। বিরক্ত হয়ে দরজাটা খুলতেই দেখি হোমস্টের মালিক রজনী ঘরের কোণে দাঁড়িয়ে আছে। চোখ দুটো সবুজ হয়ে জ্বলছে, দন্তহীন মারি বের করে বিশ্রীভাবে হাসছে আর বলছে, বিক্রমের হাতটা খামচে ধরলাম। ও আমায় টানতে টানতে করিডোর ধরে পালাতে লাগল। তার মানে কিছুক্ষণ আগে রজনী আমাদের যা বলেছিল সব মিথ্যে। রজনী আসল দাবাংশ। রজনীর শরীরটা বাতাসে ভর করে ছুটে আসছে আমাদের দিকে। উপায় না দেখে একটা ঘরে ঢুকে সজোরে দরজা বন্ধ করে দিলাম। ঠিক তখনই এক ভয়ানক আর্তনাদ, দপ করে ভারী কিছু মাটিতে পড়ার শব্দ হল। ঘরে ঢুকে দেখি রঘু ঘরের কোণে বসে কাঁপছে।
পালিয়ে যাও, নতুন পুরুষ মানুষ দেখে তরুণী আবার জেগে উঠেছে। পালিয়ে যাও, পালাও পালাও।
বিক্রম ঝাঁঝিয়ে উঠল।
মিথ্যে কথা বলো না, ও রজনী। না, ভুল করছেন আপনারা। রজনীকে একদম তার মায়ের মতো দেখতে। ওর মা ডাইনির সন্তান, দাবাংশ।
আমরা আটকে পড়েছি ওই ঘরে, চারদিকে নিরেট দেওয়ালের মাঝে আমরা দুজন। আমার আর কিছু বলার মতো শক্তি নেই, চোখ বুজে আসছি। হঠাৎ কোঠা থেকে রজনী ঘরের মধ্যে ঢুকে পড়ল। আমাদের মুখের ভাব দেখে রজনী বলল,
সব মায়ের তৈরি করা মায়াজাল, আপনারা জলদি আসুন।
বলেই ও দৌড়াতে লাগল। আমরা ক্লান্ত শরীর দুটোকে টানতে টানতে দৌড়াচ্ছি ওর পেছনে। ও যেন হাওয়ায় ভর করে ভেসে চলেছে। বিক্রম বলল,
এটা কোনো ভ্রম নয় তো?
ও থমকে দাঁড়িয়ে পড়ল। তখনই রঘু পেছন থেকে বলল,
এখন আর সন্দেহ করবেন না, পালান, শিগগিরই পালান, পালিয়ে যান।
একটা সবজে আলো যেন আমাদের পেছন পেছন ছুটে চলেছে। সবজে চোখ দুটো থেকে একরাশ জিঘাংসা ঝরে পড়ছে। আবার রঘুর গলার স্বর শুনতে পেলাম,
ওদিকে ভুলেও তাকাবেন না, ও বশ করে টেনে নিয়ে যেতে চায়, তাকাবেন না একদম।
তখনই জোরে বিদ্যুৎ চমকালো, আর আমরাও দেখতে পেলাম রজনী পিছু পিছু হোমস্টের বাইরে এসে দাঁড়িয়েছে। রাতের আঁধার কাটলেও ভোর হয়নি। রজনীকে বললাম, আপনি আর রঘু না থাকলে আজ আর বাঁচতে পারতাম না। রজনী অবাক হয়ে প্রশ্ন করল,
কে রঘু?
এই হোমস্টের কেয়ারটেকার রঘু। রজনী দীর্ঘশ্বাস ফেলে বলল,
রঘুনাথ শর্মা আমার বাবা। প্রায় 20 বছর আগেই উনি মারা গেছেন।
ভোরের আলো ফুটতেই পাহাড়ি পথ ধরে নেমে গেলাম সমতলের দিকে। পেছনে পড়ে রইল ড্যাফোডিল হোমস্টে।